বেশ কয়েকদিন ধরে আমি একটু চিন্তিত ছিলাম, কারণ হচ্ছে যে যখনই আমি আপনাদের জন্য ভিডিও রেকর্ড করতে যাই আর সেই রেকর্ড করতে গিয়ে মাঝে মধ্যে আমি দেখি যে আমার mouse অথবা keboard এর ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়, যেহেতু আমি ওয়্যারলেস keboard এবং mouse ব্যবহার করছি। তো যার কারণে আমাকে দোকানে যেতে হয় এবং সেইখানে ব্যাটারি নিয়ে এসে আমি আমার mouse বা keboard এ সেটা সেট আপ করি, দেন ভালোভাবে কম্পিউটার ইউজ করতে পারি। তো এই জিনিসটা খুবই বিরক্তিকর। তো যার জন্য আমি একটা কমপ্লিট একবারে সলিউশন খুঁজছিলাম। তো যদি রিচার্জেবল কোনো ব্যাটারি বা এই টাইপের কিছু থাকতো যার মাধ্যমে আমি ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে সেটা ডাইরেক্টলি চার্জ করে আবার চালাতে পারবো। তো আমি ফাইনালি ইন্টারনেটে অনেক খোঁজাখুঁজির পর দুই টাইপের আমি ব্যাটারি পাই, যেটা আমি অলরেডি নিয়ে ফেলেছি। তো ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনাদেরও এই ভিডিওটা দেখে কাজে লাগে। এখন যেই বক্সটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই ব্যাটারিগুলো, রিচার্জেবল ব্যাটারি। আর এই রিচার্জেবল ব্যাটারিগুলো আপনি ব্যবহার করতে পারবেন আপনার ওয়্যারলেস যে কোনো keboard mouse এর জন্য, বা আপনার যদি দেওয়াল ঘড়ি থাকে ঘড়ির ব্যাটারিও আপনি পাবেন। এবং এর পাশাপাশি টিভির যে রিমোটের ব্যাটারিগুলো আমরা ব্যবহার করে থাকি সেই ব্যাটারিগুলো আপনি রিচার্জেবল ব্যাটারি পেয়ে যাবেন অনলাইনে। সেটা আপনি দারাজ থেকেও বা যে কোনো ওয়েবসাইট থেকে নিতে পারেন। তো চলুন আমরা এটা একটু খুলে দেখি ব্যাটারিগুলোতে কি আছে এবং কিভাবে কি, সেটা একটু দেখে নিই। এই মুহূর্তে যে বক্সটি আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন, তো এই বক্সটিতে মূলত চারটি ব্যাটারি থাকে। তো সাদা কালারের যে ব্যাটারিটি আপনি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটি আমি হচ্ছে চারটি অর্ডার করেছিলাম। আর এই বক্সটিতে তার সাথে একটা কালো কেবল ছিল, কারণ হচ্ছে সাদা কালারের যে ব্যাটারিটি আপনি দেখছেন সেই ব্যাটারিটি হচ্ছে যেহেতু টাইপ সি পোর্ট দিয়ে আপনি চার্জ করতে পারেন, যার কারণে হচ্ছে টাইপ সি পোর্ট একটা দিয়ে দিয়েছে এবং একটা টাইপ সি পোর্টের সাথে চারটা হচ্ছে পোর্ট আছে, যে পোর্টগুলো দিয়ে একসাথে চারটা ব্যাটারি আপনি চার্জ করতে পারবেন। আর এই ব্যাটারিগুলো আপনি হচ্ছে দেড় থেকে দুই ঘন্টা চার্জ দিলে I hope যে দুই থেকে আড়াই মাস ব্যবহার করতে পারবেন। তো আমি ব্যবহার করলে বাকিটা পরে আপনাদের অবশ্যই জানিয়ে দিব। এবং সবুজ কালারের যে রিচার্জেবল ব্যাটারিটা, এটা আমি অনলাইন থেকে আলাদাভাবে অর্ডার করেছিলাম। তো টাইপ সি এবং এটা যেহেতু ইউএসবি পোর্টের ব্যাটারি, তো দুটি ব্যাটারি আমি ফুল চার্জ করে ব্যবহার করে আপনাদের জানিয়ে দেবো যে আসলে কোন ব্যাটারিটি ভালো পারফর্ম করছে, কতদিন ধরে আপনি ইউজ করতে পারবেন। আর এটি যেহেতু ইউএসবি পোর্ট, তাই মোবাইলের যে কোনো অ্যাডাপ্টার দিয়ে আপনি চার্জ করতে পারবেন। তবে অবশ্যই আপনি যেই ফোনগুলো হচ্ছে টাইপ সি চার্জার, সেগুলোতে অ্যাডাপ্টারে যদি ডাইরেক্টলি কানেক্ট করেন তাহলে চার্জ হবে না। অবভিয়াসলি আপনি টাইপ বি যে চার্জারগুলো সেই অ্যাডাপ্টারগুলোতে দিলে ডাইরেক্টলি আপনার চার্জ হবে। এছাড়াও আপনি আপনার কম্পিউটারে ডাইরেক্টলি যদি এই ব্যাটারিটি কানেক্ট করেন তাহলে দেখবেন যে আপনার ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে।
তো চলুন আমরা হচ্ছে চার্জে দিই, আগে দেখি চার্জ হচ্ছে কিনা এই পোর্টগুলো দিয়ে। সো এই যে চার্জারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আমার মোবাইলের চার্জার, যেটা হচ্ছে টাইপ সি। তো এইখানে আমি আমার যে ইউএসবি কানেক্টরে কেবলটা দিয়ে দিলাম এবং একটা ব্যাটারি দেখতেই পাচ্ছেন আপনারা লাইট জ্বলছে। তো লাইটের কারণে আসলে সঠিক বুঝতে পারছেন কিনা জানি না। I hope যে এখন আপনারা বুঝতে পারছেন যে আপনারা যখন চার্জে দিবেন তখন এরকম ব্লিঙ্ক আলো আসবে এবং চার্জ যদি আপনার ফুল হয়ে যায় তাহলে এই ব্লিঙ্ক হচ্ছে যেটা সেটা অটো বন্ধ হয়ে যাবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যাটারিটি ফুল চার্জ হয়ে গেছে। তো পরবর্তী যে ইউএসবি যে ব্যাটারিটা সেটা আমি আপনাদের এখানে ডাইরেক্টলি কানেক্ট করে দেখাচ্ছি যে চার্জ হচ্ছে কিনা। সো দেখতেই পাচ্ছেন এখানে যেহেতু দুইটি ব্যাটারি ছিল তো সুন্দরভাবে চার্জ হচ্ছে। তো আমি এখন খুলে ফেলছি এটা, কারণ হচ্ছে আরেকটা যে ব্যাটারি আমি ডাইরেক্টলি দিয়ে দেখব যে আসলে সেই ব্যাটারিটিও চার্জ হচ্ছে কিনা। সো জাস্ট মাথাটা খুলে আপনাকে এইভাবে দিলেই চার্জ হওয়ার কথা। তো যেমনটি দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে একটা লাইট জ্বলার কথা। তো আমি যার কারণে আমার যে অ্যাডাপ্টারটা নেড়ে দিচ্ছি যে লুজ কানেকশন নাকি, কিন্তু আসলে চার্জ হচ্ছে না। কারণ হচ্ছে এটা হচ্ছে আমার যে অ্যান্ড্রয়েড ফোনটা সেটা টাইপ সি চার্জার অ্যাডাপ্টার। তো আমি হচ্ছে পরবর্তীতে আমার আরেকটা চার্জার সেটা হচ্ছে টাইপ বি যে চার্জার, নর্মাল টাইপ বি যে অ্যাডাপ্টারগুলো সেগুলোতে কানেক্ট করেছি। কানেক্ট করার সাথে সাথে দেখেছি যে টাইপ বি চার্জারগুলোতে আপনি জাস্ট ইউএসবিটা যে পোর্টটা সেটাতে কানেক্ট করার সাথে সাথে আপনার হচ্ছে ব্যাটারিটা চার্জ হওয়া শুরু করবে। তো এছাড়াও আপনি এই ব্যাটারিটা আপনার কম্পিউটারে কানেক্ট করার সাথে সাথে কানেক্ট হবে। তো আমি আমার কম্পিউটারের যে পোর্টটাতে সেটাতে টাইপ সি পোর্টে যেগুলো লাগানো আছে ব্যাটারিগুলো সেগুলো কানেক্ট করেছি। তো অবভিয়াসলি একটা জিনিস খেয়াল করবেন, তো শর্ট করছিল ব্যাটারিগুলো, জানি না কেন। তো আপনি যদি কম্পিউটারে এই ব্যাটারিগুলো চার্জ দেন টাইপ সি যে চার্জারগুলো দিয়ে, তাহলে যেহেতু শর্ট করতেছে সে ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। এবং এখন আমি আমার যে ইউএসবি যে ব্যাটারিটা সেটা আমি ডাইরেক্টলি কানেক্ট করব, দেখি যে চার্জ হচ্ছে কিনা। এই যে দেখতেই পাচ্ছেন যে চার্জ হচ্ছে তখন এরকম ব্লিঙ্ক করবে এবং চার্জ ফুল হয়ে গেলে ব্যাটারির আপনি বুঝতেই পারবেন যে ব্লিঙ্ক যে আলোটা করছে সেটা একবারে বন্ধ হয়ে যাবে। I hope যে আপনারা বুঝতেই পারছেন এই টাইপের রিচার্জেবল ব্যাটারিগুলো কিনে আপনি সেটা আপনার keboard, mouse অথবা আপনার বাসাবাড়ির যে ইলেকট্রিক ডিভাইসগুলো আছে সেগুলোর জন্য নিতে পারেন, অথবা আপনি চাইলে আপনার বাসার দেওয়াল ঘড়িতেও আপনি এই রিচার্জেবল ব্যাটারিগুলো সহজে রিচার্জ করে বারবার ব্যবহার করতে পারেন। I hope আমার এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন Tech রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।